আমাদের মূল ঠিকানা জান্নাত, কি বলেন, ঠিক কি না? আমাদের বাবা, আমাদের মা উভয়জন ছিল কোথায়? জান্নাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিনের জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। কে আল্লাহর হুকুম মানে, কে আল্লাহর হুকুমের অবাধ্যতা করে, নাফরমানি করে, পরীক্ষার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কি বলেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের 2 নম্বর আয়াতের মধ্যে বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদি মাতা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম দুইজনকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর এই দুইজন থেকে অসংখ্য নারী পুরুষকে মহান মালিক সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। আমার ভাইরা, এই লম্বা সময় কিছুদিনের জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা আবার সকলেই আমাদের গন্তব্যস্থল জান্নাতে ফিরে যাব। এই যে কিছুদিনের জন্য দুনিয়াতে আমাদেরকে আমার আল্লাহ পাঠিয়েছেন, যে কয়েকদিনের জন্য পাঠিয়েছেন, এটি হলো আমার হায়াত। যেদিন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আমার রক্তের শিরায় রক্ত চলাচল করবে না, সব থেমে যাবে, সেটি হলো আমার মৃত্যু। এই হায়াত আর মৃত্যু মহান মালিক আমাদেরকে দিয়েছেন। আমার আল্লাহ নিজেই বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করেন হায়াত আর মউত দিয়ে, কে কত সুন্দর আমল করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আমল করার জন্য, কি বলেন, ঠিক কি না? যারা নেক আমল করবে তাদের ঠিকানা জান্নাত, আর যারা বদ আমল করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈমিন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আমার আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেছেন, যারা নেক আমল করে করে আল্লাহর নেককার বান্দা হতে পারবে, প্রিয় বান্দা হতে পারবে, নেক আমল করে আল্লাহর মনোনীত পছন্দ এবং পছন্দনীয় হবে। ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ বলেছেন, এই সকল আবরার নেককার বান্দাদেরকে আল্লাহ দিবেন জান্নাতের নিয়ামতের মধ্যে। সুবহানাল্লাহ। আর যারা মহান মালিকের হুকুমের অবাধ্য করবে, নাফরমানি করবে, আল্লাহর হুকুম যারা মানবে না, যারা নাফরমানিতে হাবুডুবু খাবে, শরীয়তের বিধানের বিরুদ্ধাচরণ করবে, আমার আল্লাহ তাদের ঠিকানার কথাও বলে দিয়েছেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা নাফরমান, তাদের ঠিকানা হলো জাহান্নাম। কি বলেন, ঠিক কি না? এজন্য আমরা নাফরমান হব না, আমরা হতে চাই আল্লাহর নেককার বান্দা। কি বলেন, ঠিক কি না? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর গোলামি আর দাসত্ব করে যদি আমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারি, নেককার বান্দা হতে পারি, পছন্দের বান্দা হতে পারি, আমি হব সফলকাম। আজকে দুনিয়ার মানুষ যারা ব্যবসা বাণিজ্য করে, তারা ব্যবসা বাণিজ্যকে সফলতা মনে করে, যারা জমিদার, তারা তাদের জমিনকে সফলতা মনে করে, যারা আমেরিকা থাকে, যারা জাপান থাকে, যারা ইটালি থাকে, যে যেখানে থাকুক না কেন, এক একজন এক একজনের কর্ম ব্যস্ততাকে সে সফলতা মনে করে, কেউ বা গাড়ি আর বাড়িকে সফলতা মনে করে। আমার আল্লাহ বলেন, প্রকৃত সফল হলো ওই ব্যক্তি যে নিজের আমলের মাধ্যমে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হতে পারবে। কি বলেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেছেন,
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচিয়ে উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হবে, আমার আল্লাহ বলেন, এই লোকটাই হবে সবচেয়ে বড় সফল। সুবহানাল্লাহ বলে। এজন্য আমার ভাইয়েরা, এই হায়াতের জীবন সামান্য জীবন। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে বলে গেছেন, أعمار أمتي ما بين 60 إلى 70। আমার উম্মতের হায়াত হলো 60 থেকে 70। আমার উম্মত গড়ে 70 বছর, 60 বছরের বেশি বাঁচে না। আমার উম্মতের হায়াত স্বল্প। এই অল্প হায়াতের মধ্যে আমার উম্মত যদি নেক আমল করে জান্নাত কামাই করতে পারে, নেক আমল করে যদি আল্লাহর প্রিয় বান্দা হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে জান্নাতি হবে। আর জান্নাতি হতে পারলেই সে হবে সবচেয়ে বড় সফল। কি বলেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতি বানিয়ে আমাদের মূল গন্তব্যে ফিরিয়ে আমাদের সবাইকে মহান সফলতা নসিব করুন, সকলে বলি আমিন।